সুইজারল্যান্ডে গিয়ে এক বড় কাণ্ড ঘটিয়ে দিলেন মোহাম্মদ ইউনূস। অনুরোধ করলেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুটেরেসকে, কিন্তু তার অনুরোধ রাখা হলো না। জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুটেরেস সরাসরি খারিজ করে দিল ইউনূসের এই অনুরোধ। অবশ্যই ডিটেলে আপনাদের জানিয়ে দেবো, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন যে বিষয়টা বলা হচ্ছে, অনুরোধের পরেও ইউনূসের সাথে আলোচনায় বসলো না জাতিসংঘের মহাসচিব। অবশ্যই ডিটেলে আপনাদের আলোচনা করবো। দেখুন বলা হচ্ছে সুইজারল্যান্ডের দাভাসে আপনারা জানেন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম, এই ফোরামে মোহাম্মদ ইউনূস গিয়েছেন এবং এই ফোরামে গিয়ে কয়েকটি দেশের প্রতিনিধিদের সাথে আলোচনা করছেন। এই ফোরামে কিন্তু জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুটেরেসও এসেছিল। এক্ষেত্রে দেখুন এই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, করমর্দন করছেন মোহাম্মদ ইউনূস এবং অ্যান্টনিও গুটেরেস। দেখুন বলা হচ্ছে মোহাম্মদ ইউনূসের তরফ থেকে অনুরোধ করা হলেও কিন্তু ব্যস্ত সময়সূচির অজুহাতে ইউনূসের তরফ থেকে মুখ ফেরালেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুটেরেস। সূত্রের খবর, অন্য দেশের প্রতিনিধিদের সাথে দ্বিপাক্ষিক আলোচনার জন্য যাচ্ছিলেন জাতিসংঘের মহাসচিব। অর্থাৎ এই এই ছবিটার পেছনের যে ইতিহাস, সেই পেছনের ইতিহাসটা হয়তো এখানে বলা হচ্ছে। তো যাচ্ছিলেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুটেরেস এবং এই সময় কিন্তু তাকে লক্ষ্য করে এগিয়ে যান মোহাম্মদ ইউনূস। এক্ষেত্রে জাতিসংঘের মহাসচিবের সাথে তিনি করমর্দন করেন এবং ইউনূস দ্বিপাক্ষিক বৈঠকের জন্য অনুরোধ করেন। এই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তিনি কিছু একটা বলছেন অ্যান্টনিও গুটেরেসকে, সেটা কিন্তু প্রমাণ পাওয়া যাচ্ছে। তো সেই অনুরোধটাই কিন্তু তিনি করলেন এবং তারপরে দেখুন বলা হচ্ছে যে কিন্তু বাংলাদেশের সাথে কোনো রকম দ্বিপাক্ষিক আলোচনায় সময় মহাসচিবের নেই বলে সৌজন্যমূলক মন্তব্য জানিয়ে দেন অ্যান্টনিও গুটেরেস। এরপরেই জাতিসংঘের মহাসচিব তার শিডিউল অনুযায়ী অন্য দেশের সাথে বৈঠক করার জন্য এগিয়ে যান। সুতরাং এই বিষয়টার জন্য এখন অনেকেই বলছেন আপনি করমর্দন নিয়েই সন্তুষ্ট থাকুন, জাতিসংঘের মহাসচিবের সঙ্গে আপনার বৈঠক সম্ভব হবে না। এক্ষেত্রে দেখুন আরও বলা হচ্ছে, যদি অন্তর্বর্তী সরকারের প্রতিষ্ঠানকালে, মানে এই সরকার যখন প্রতিষ্ঠিত হয়েছিল সেই সময় জাতিসংঘের মহাসচিবের তরফ থেকে শুভেচ্ছা বার্তা পাঠানো হয়েছিল ইউনূসকে। এক্ষেত্রে অনেকে বলেছেন যে এ ধরনের শুভেচ্ছা বার্তা জাতিসংঘের নিয়মিত রুটিনের মধ্যে পড়ে। সেদিক থেকে ধরতে গেলে শেখ হাসিনাও কিন্তু কয়েক মাস আগে শুভেচ্ছা বার্তা পেয়েছিলেন জাতিসংঘের মহাসচিবের কাছ থেকেই। তবে বর্তমানে বাংলাদেশ নিয়ে জাতিসংঘ সেভাবে কিন্তু ভাবছে না, সেটাই কিন্তু মনে করছেন বিশেষজ্ঞ মহল। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের আলোচনায় দেখলাম মোহাম্মদ ইউনূস মাইক্রো ক্রেডিট নিয়ে বলছেন, অর্থাৎ মোহাম্মদ ইউনূস মনে হয় এই ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের মাধ্যমে নিজের ব্যবসাটাকে বাড়িয়ে নিতে চাইছেন। যাই হোক দেখুন আরও প্রতিবেদনে যে বিষয়টা বলা হচ্ছে, মোহাম্মদ ইউনূসের সাথে জাতিসংঘের মহাসচিবের এই দ্বিপাক্ষিক আলোচনা না হওয়ার পেছনে অনেক কারণ রয়েছে। তবে যে বিষয়টা কিন্তু সামনে আসছে, বলা হচ্ছে জাতিসংঘ এর পেছনে আমেরিকার বিষয়টাকে অনেকেই তুলে ধরতে চাইছেন। বলা হচ্ছে জাতিসংঘের অর্থ প্রদানকারী যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর মধ্যে কিন্তু সবার শীর্ষে রয়েছে আমেরিকা। আমেরিকা কিন্তু জাতিসংঘকে মোট অর্থের প্রায় তিরিশ শতাংশ প্রদান করে থাকে। এবং বলা হচ্ছে একই সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতিসংঘের নিরাপত্তা পরিষদ, মার্কিন যুক্তরাষ্ট্র জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী পাঁচ সদস্যের একজন। এবং বলা হচ্ছে এবং বর্তমানে মার্কিন প্রেসিডেন্ট হবু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ইউনুপে ইউনূসের সম্পর্কের গরমিল রয়েছে। ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই কিন্তু ইউনূসকে ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে ইতিমধ্যেই প্রত্যক্ষভাবে ইউনূসের কার্যক্রম নিয়ে সমালোচনা করা হয়েছে। এক্ষেত্রে জাতিসংঘের মহাসচিব কখনোই চাইবেন না যে চাইবেন না ইউনূসের সাথে বৈঠক করে ডোনাল্ড ট্রাম্পের রোষ নজরে পড়েন। তাই ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে মোহাম্মদ ইউনূসের সাথে কোনো রকম আলোচনায় বসলেন না জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুটেরেস। এই জন্য হয়তো আমরা দেখলাম মোহাম্মদ ইউনূসের ফেসবুক পেজগুলিতে অন্য দেশের প্রতিনিধিদের সাথে আলোচনার ছবি থাকলেও অ্যান্টনিও গুটেরেসের সাথে কোনো রকম বৈঠক, কোনো রকম আলোচনার কিন্তু কোনো ছবি নেই। আসলে অ্যান্টনিও গুটেরেসের সাথে কোনো আলোচনাই হয়নি, শুধুমাত্র যাওয়ার সময় একটা সৌজন্যমূলক করমর্দন। এটা নিয়েই বর্তমানে সন্তুষ্ট থাকতে হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে। অবশ্যই আজকের প্রতিবেদন এ পর্যন্তই। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।